এ রনি, তুই আমাকে ছুস না। ওইলে কি করবি ওটা? হ্যাঁ, রাঁধবে? কি রাঁধবে? আলু। ওইলে আলু বটে। হ্যাঁ বটে। আর কি করবি রাঁধিনি?
ওগুলো বলবে পা বলবে পালং শাক বটে।
হ্যাঁ, পালং শাক রাঁধিনি কে খাবে? আমি। তুই খাবি? তুই নাই খাই, আমিও নাই খাই। এ ও খাইনি, আমি খাবো।
আমি খাই, আমি খাই, আমাকে দাও।
খালি তো রান্না হলো? হলো। আর রনি দিদিকে দিবি নাই? তুই বা তুমি কি রাঁধছো বেটা? শাক। ঠিক আছে, রান্ধো আর খাও। হ্যাঁ,
কি শাক রাঁধছো?
পালং শাক।
পালং শাক যে আমিও খাই নাই।